রুকইয়াহ শুনলে রিঅ্যাকশন কেন হয়, আর Jinn Jadu আক্রান্ত পেশেন্ট কিংবা বদনজরে আক্রান্ত পেশেন্টের রিয়াকশনগুলো কীরকম হয়? তো কারো হাই ওঠে, কারো প্রচণ্ড ঘুম পায় এবং কারো শরীর জ্বালা পোড়া করে কিংবা ব্যথা করে অথবা শরীর প্রচণ্ড ঝাঁকি দেয়, এরকম কিছু রিয়াকশন, কিংবা পেশেন্ট রুকিয়া শুনতে চায় জোরে জোরে চিৎকার করতেছে, কান্না করতেছে কিংবা ভাঙচুর করতে যাচ্ছে, মারতে যাচ্ছে, খামচি লক্ষণ আপনি পেশেন্টের ভিতরে দেখতে পাবেন। কিন্তু এগুলো কেন হয় সেই বিষয় নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করবো আজকে।
الله أكبر الله أكبر.
তো যারা ধরেন আগে সুস্থ ছিল, পরবর্তীতে Jinn জাদুতে আক্রান্ত হয়েছে কিংবা বদনজরের সমস্যা আক্রান্তগ্রস্ত হয়েছে, তো তারা যখন রুকিয়া শোনে, রুকিয়া কি করে, রুকিয়া শোনার মাধ্যমে আল্লাহর ইচ্ছে পেশেন্ট আবার আগের মতো সুস্থ হয়ে যায় এবং যখন শুনে তখন কিছু রিয়াকশন অনুভূত হয়, যেটা ওই সমস্যাগুলো আছে ওই সমস্যাগুলো শরীর থেকে বের করে দেওয়ার একটা প্রসেস হচ্ছে রুকিয়া, এবং তখনই ওই রিয়াকশনগুলো অনুভূত হয়। ধরেন পড়াশোনার উপর মানুষের বদনজর আছে, হিংসা আছে, এখন সে পড়াশোনা আর উপর থেকে বদনজর হিংসা কাটানোর জন্য সে যদি রুকিয়া শোনে তখন দেখবেন যে প্রচুর হাই তুলতেছে, বারবার হাই তুলতেছে, প্রচুর ঘুম আসতেছে তার, কিংবা তার চোখ থেকে হালকা হালকা পানি অঝরে পড়তেছে, এমনিতেই কান্না না আসলেও পড়তে পারে। এটা কিন্তু বদনজরে আক্রান্ত লক্ষণ বা হাসাদে আক্রান্ত লক্ষণ। আবার অনেক সময় বদনজরে আক্রান্ত লক্ষণের প্রভাবে শরীর জ্বালাপোড়া করতে পারে, শরীরে অনেক চুলকানি হতে পারে, কিংবা বিভিন্ন ক্ষত দাগ চিহ্ন এগুলো দেখা যেতে পারে, চেহারা নষ্ট হয়ে যেতে পারে এবং যে কাজের উপর বদনজর বা হাসাদ পতিত হয় ওই কাজের বারাকা নষ্ট হয়ে যায়। তো এটা সাধারণভাবে আমরা এই বদনজরে এবং হাসাদে আক্রান্তের একটা লক্ষণ বললাম। এর আসুন এবার আমরা জানি যে সেহের তথা Jadu, কালো জাদুতে আক্রান্ত পেশেন্টরা যখন রুকিয়া শোনে তখন তাদের আসলে কীরকম রিয়াকশনগুলো অনুভূত হয়। যে ব্যক্তি Jadu আক্রান্ত সে যখন রুকিয়া শোনে তখন দেখা যায় যে তার শরীর জ্বালা পোড়া করে প্রচণ্ড, কিংবা ব্যথা করে, শরীরে ব্যথা দৌড়ায়, এক জায়গা থেকে অন্য জায়গায় ব্যথা দৌড়ায়। এবং পেশেন্টরা আমাদেরকে বলে যে ভাই আমার তো শরীরে বিষ ব্যথা হয়ে গেছে, রুকিয়া শুনে পুরো শরীর ভার হয়ে গেছে বা বিষ ব্যথা হয়ে গেছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা করতেছে। আবার কেউ কেউ বলে যে ভাই ব্যথা অল্প কিন্তু চিন চিন করে হালকা হালকা ব্যথা করতেছে। তো এগুলো হচ্ছে জাদুর লক্ষণ। আর একটা কমন লক্ষণ হচ্ছে যে যারা সেহের আক্রান্ত তারা রুকিয়া শুনলে সচরাচর বমি করে দেয়, পেট মোচড়ায় বমি করে দেয়, মাথা ঘুরায়, এরকম কিছু লক্ষণ তাদের ভিতরে দেখা যায়। এবার আমরা আসি যে যারা জিনের সমস্যায় আক্রান্ত, শুধু জিনের সমস্যা সেটা হতে পারে আসক্ত জিন বা এমনিতে কোনো কারণে মানুষের শরীরে প্রবেশকৃত জিন, অথবা জাদুর প্রভাবে কিংবা বদনজর হিংসার প্রভাবে মানুষের শরীরে যে সকল জিন প্রবেশ করে তার রিয়াকশনগুলো কেমন হয়। তো সাধারণভাবে যদি কোনো জিন মানুষের প্রতি আকৃষ্ট হয়ে তাকে তার প্রতি ভালো লাগা ফিলিংস কাজ করে তার শরীরে প্রবেশ করে এবং তার শরীরে বসবাস করে, যেটাকে আমরা আসক্ত জিন বলি, এ ধরনের জিন শরীরে প্রবেশ করার পরে তাকে যদি রুকিয়া করা হয় দেখা যায় যে সেই জিনগুলো রুকিয়া তেলাওয়াত শুনতে শুনতে উঠে যায়, বা উঠে কি করে এরা হাসাহাসি করে, আবার অথবা বলে যে আমি রোগীকে ছেড়ে চলে যাব না, আমি তাকে ভালোবাসি, তাকে আমার ভালো লাগে, আমি তাকে বিয়ে করব, তাকে আমি নিয়ে যাব, এরকম রিয়াকশনগুলো আসক্ত জিনের সমস্যা আক্রান্ত পেশেন্টদের ভিতরে দেখা যায়, যেটা জিন করে থাকে রুকিয়া শুনে। কারণ রুকিয়া শুনলে তার কষ্ট হয়, সে উঠে আসে, সে টিকতে পারে না বডিতে, তখন সে তার অনুভূতিগুলো ব্যক্ত করে বা প্রকাশ করে। আর একটা বিষয় হচ্ছে যে যেসব পেশেন্ট সেহের আক্রান্ত বা জাদুগ্রস্ত, তাদের জিনগুলোর রিয়াকশন কীরকম হয়? তাদেরকে যখন রুকিয়া করা হয় তখন তাদের জিনগুলো যখন শরীরে কন্ট্রোল নেয়, শরীরে কন্ট্রোল নিয়ে কথা বলে, কান্না করে, চিৎকার করে, রাগ দেখায়, ভাঙচুর করতে চায়, হ্যাঁ, এরকম কিছু রিয়াকশন তাদের ভিতরে দেখা যায়। এবং তো আশা করি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকটা ক্লিয়ার হয়েছে। তো অনেকে এই বিষয়টা বোঝেন না বিধায় আজকে তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি তৈরি করা। তো আপনার এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে থাকেন যে কেন রিয়াকশন হয় বা রিয়াকশন হওয়ার মাধ্যমে কি হয়, তাহলে আশা করি আপনারা কমেন্টস করে জানাবেন এই ভিডিওর কমেন্টস বক্সে, এবং আপনাদের কোনো অভিজ্ঞতা থাকলে আপনারা শেয়ার করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।